নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি 2025 সালের মে মাসের মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। 2025 সালের মে মাসে মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, কেমন থাকবে তাদের স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক, আয়, এছাড়া ব্যবসা, কর্মজীবন, শিক্ষা, কেরিয়ার ও প্রেম ভালোবাসা, সমস্ত কিছু আলোচনার আগে আপনাদের বলে রাখি, আপনারা যে প্রেডিকশানটি দেখছেন এটি একটি জেনারেল প্রেডিকশান। ইন্ডিভিজুয়ালি কোনো প্রেডিকশান জানার আগ্রহ থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। 2025 সালের মে মাসে জাতক জাতিকাদের রাশিফল অনুসারে এই মাসের শুরুতে অসুবিধা আপনাদের দেখা দেবে। ধর্মীয় ভ্রমণে যাওয়ার সম্ভাবনা থাকবে। সন্তানদের কাছ থেকে আপনি সুখ পাবেন, ব্যবসায় সাফল্য পাবেন, কর্মকর্তাদের কাছ থেকে আপনি প্রশংসা পাবেন, সময় মতো আপনার কাজ সম্পন্ন হবে। অর্থের অভাব থাকলেও আচরণে ক্ষোভ থাকতে পারে। নতুন চাকরি পাওয়া যাবে এই মাসে। শুভ কাজে জড়িত হওয়ার সুযোগ আসবে। বড় লাভের সম্ভাবনা রয়েছে। পরিবার এবং সব দিক থেকে আপনার পক্ষে অনুকূল থাকবে। সন্তান সফল হতে পারে। ভাইদের আচরণ আপনার অনুকূলে থাকবে। কিছু আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে পারে। এবার আসি এই রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনায়। 2025 সালের মে মাসের মেষ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে স্বাস্থ্যক্ষেত্রে মাঝারি ধরনের ফল পাবেন। জাতক বা জাতিকাদের মাসের শুরুতে আকস্মিক কোনো আঘাতের দ্বারা রক্তপাত হতে পারে, এমনকি পেটের কোনো অপারেশনও এই মাসে আপনার করাতে হতে পারে। পারিবারিক লোকেদের অসুস্থতার কারণে জাতক বা জাতিকার ভীষণ চিন্তিত ও রাতের ঘুম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। মাসের শেষের দিকে জাতক বা জাতিকার ইউরিনের সমস্যা বা স্ত্রী রোগে ভুগতে পারেন। এছাড়াও চোখে কোনো ইনফেকশন দেখা দিতে পারে। কেবলমাত্র সাবধানতা, সতর্কতা, পরিষ্কার পরিচ্ছন্নতাই আপনার এই সমস্যাকে সমাধানে এনে দিতে পারে। এই মে মাসে মেষ রাশির জাতক বা জাতিকাদের পরিবারের কথা বলতে গেলে এই মাসে নক্ষত্রের উজ্জ্বলতার কারণে আপনার হৃদয় খুশি হওয়ার সম্ভাবনা একটু কম থাকবে। ক্রমবর্ধমান ব্যয় আপনার পরিবারের অর্থনৈতিক অবস্থার উপরে বিশাল প্রভাব ফেলতে পারে, যা আপনাকে খুব কঠিন পরিস্থিতির দিকে নিয়ে যেতে পারে। এছাড়াও বাড়ির কোনো কাজের জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে। আপনার ব্যয়গুলিকে আগে থেকেই সাবধানে পরিকল্পনা করুন, এতে আপনি সুফল পেতে পারেন। এই সমস্যা থেকে বেরিয়ে আসতে আপনাকে অনেক পরিশ্রম এর সাহায্য নিতে হবে। মাসের শেষের দিকে প্রতিবেশীর কারণে বাড়িতে অশান্তি বাঁধতে পারে। পারিবারিক পরিবেশও খুব একটা মনোরম হবে না। বাবার সঙ্গে মনোমালিন্যের প্রবল সম্ভাবনা থাকবে এবং সদস্যদের মধ্যে কোনো সামঞ্জস্য থাকবে না। 2025 সালের মেষ রাশির জাতক জাতিকাদের এই মে মাসের শিক্ষা ও কেরিয়ারের রাশিফল অনুসারে এই মাসে আপনার শিক্ষাগত কার্যক্রম সুষ্ঠুভাবে চলার সম্ভাবনা কম থাকবে, কারণ আপনার সামনে নক্ষত্রের বিন্যাস খুব একটা অনুকূলে থাকবে না। আপনাদের বেশিরভাগেরই সাফল্যের জন্য প্রয়োজনীয় উৎসাহ এবং প্রেরণা থাকবে না এই মাসে। এটি আপনার প্রচেষ্টাকে প্রয়োজনীয় প্রতিযোগিতামূলক প্রান্ত থেকে বঞ্চিত করবে। অতএব যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের অতিরিক্ত কোচিং নেওয়া বা সচেতনতা বা অত্যাধিক পরিশ্রম করা অবশ্যই এ মাসের জন্য প্রয়োজনীয় হয়ে উঠবে। 2025 সালের মে মাসে কারিগরি শিক্ষার্থী এবং মেডিকেল শিক্ষার্থীদের তাদের র্যাঙ্কিং বজায় রাখার জন্য স্বাভাবিকের চেয়ে অনেক বেশি পরিশ্রম করতে হবে। উপরন্তু আপনার বেশিরভাগেরই প্রত্যাশার চেয়ে কম ফলাফল পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি ও ব্যবসার রাশিফল অনুসারে এই মাসে আপনার ব্যবসায়িক সম্ভাবনার জন্য খুব একটা অনুকূল লক্ষণ খুঁজে পাবেন না। ব্যবসা ক্ষেত্রে কর্মচারীর ভুলের জন্য অর্থ নিয়ে সমস্যা হতে পারে, কিন্তু মাসের শুরুতে ব্যবসা ক্ষেত্রে বাড়তি লাভের সম্ভাবনা থাকবে। আপনি বেশ নিরাপদ বোধ করতে পারেন এবং চাকরিতে যারা করেন তাদের চাকরির পরিবর্তন করার সম্ভাবনা রয়েছে আপনার কার্যক্রমের মধ্যে দিয়ে। ব্যবসা বা বিভিন্ন পরিষেবার সঙ্গে যুক্ত এমন ব্যক্তিদের তাদের ব্যবসা ক্ষেত্রে পরিবর্তন, বড় পরিবর্তন আসতে পারে। আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কোনো খারাপ ব্যবহার পেতে পারেন এ মাসে। এটি এড়ানো উচিত, কারণ এটি কেবল আপনার সমস্যাই বাড়িয়ে তুলতে পারে। প্রচুর পরিশ্রম হবে, যা পরিস্থিতি অনুসারে আপনাকে কেবল কাঙ্ক্ষিত ফলাফল পেতে ব্যর্থ করবে না, বরং আপনাকে একজন গভীর অসন্তুষ্ট ব্যক্তি হিসেবে রাখবে। সর্বশেষে বলি প্রেম ভালোবাসার রাশিফল নিয়ে। 2025 সালের মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের মে মাসের প্রেম ভালোবাসা বা লাভ অ্যাফেয়ারের রাশিফল অনুসারে আপনার সম্পর্কের ক্ষেত্রে অবশ্যই এ মাসে আপনি ধৈর্য বজায় রাখুন। আপনার সঙ্গীর সাথে মতবিরোধের লক্ষণ রয়েছে, তবে মাসের মাঝামাঝি সময়ে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। সম্পর্কে সমস্যাগুলি বুদ্ধিমানের সঙ্গে সমাধান করুন। কিছু লোক তাদের সঙ্গীকে তাদের পরিবারের সদস্যের সাথে পরিচয় এ মাসে করিয়ে দিতে পারে। একই সময়ে মেষ রাশির অবিবাহিত ব্যক্তিরা অফিসে বিশেষ করে কারো সাথে দেখা করবেন যার সাথে আপনি প্রেমের নতুন সূচনা করতে পারেন। তবে বিবাহিতদের অফিসের প্রেম থেকে দূরে থাকা উচিত, এটি আপনার বিবাহিত জীবনকে ক্ষতিগ্রস্ত করবে। যাই হোক, 2025 সালের মে মাসের মেষ রাশির জাতক জাতিকাদের রাশিফল আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।